ভোর চারটা বেজে সাতাশ মিনিট। ধরনীতে তখনও অন্ধকার। বিছানা থেকে আড়মোড়া দিয়ে উঠে বসলো। চুলগুলো হাত দিয়ে খোপা করে নিল। পাশে মাথা থেকে পা পর্যন্ত লেপ দিয়ে ঢেকে শুয়ে থাকা মেয়েটার দিকে এক পলক তাকিয়ে উঠে বসল নিম্রতা। অজু করে এসে যায় নামাজ বিছিয়ে ফজরের নামাজ আদায় করল। বারান্দায় দরজা খুলে বারান্দার দিকে গিয়ে বসলো। ধীরে ধীরে অন্ধকার কেটে আলো ফুটল। পাখিরা গাছের ডালে কিচিমিচি গান গাইতে লাগলো। মেয়েটা আলগোস্তে বারান্দায় ফুটে থাকা নয়নতারা ফুল গাছ থেকে একটা ফুল নিয়ে কানের কাছে গুঁজে নিল। বারান্দায় আর কিছুক্ষণ থেকে আবারও ফিরে আসলো বিছানায় শুয়ে থাকা মেয়েটার কাছে। বিছানায় বসে হাত বাড়িয়ে মেয়েটার গালে হালকা থাপ্পড় মেরে জাগাতে লাগলো। বিরক্তিতে মেয়েটা পাশ মরিয়ে অন্য পাশে শুয়ে পড়ল। মেয়েটা ব্যথায় চোখ মুখ খিচিয়ে উঠে বসলো আর মেয়েটাকে জোরে খামচি দিল। নিম্রতার দিকে তাকিয়ে বিরক্ত ছাই নিতে মেয়েটা জিজ্ঞেস করলো, কি সমস্যা নম? নম্রতা উত্তর না দিয়ে মুচকি হেসে বলল, যাও নামাজ পড়তে যাও। আয়াতে নিম্রতার কথা শুনে বিছানায় বাক্য না করে বিছানা থেকে উঠে ওয়াশরুমের দরজার দিকে অগ্রসর হলো। নম্রতা ঠোঁটে মৃদু হাসি ঝুলিয়ে এবার আবারও বারান্দার দিকে আসলো। বারান্দার রেলিং এ হাতের তালু রাখতেই সকালের মিষ্টি বাতাস এসে ছুঁয়ে দিল নিম্রতার শরীরে যেমন অশিশি এক অনুভূতি। সকালের উদয়মান সূর্য দেখতে লাগলো। আকাশের দিকে তাকিয়ে চোখ বন্ধ করে নিল নিম্রতা, যেন নিজের ভিতরে থাকা অপরাধ বোধটা থেকে মুক্তি চাইছে খানিকের জন্য, একটু শান্তি খুঁজছে। নিজের অজান্তে চোখের কার্নিশ বেয়ে গড়িয়ে পানি পড়ল। সকালে এই নিঃশব্দ পরিবেশটা যেন আরো নিঃশব্দ হয়ে গেল। শেহতাজ বাড়ির ছোট ছেলে ওসমান শেহতাজের একমাত্র কন্যা নম্রতা শেহতাজ। একটু আগে যে মেয়েটাকে বিছানা থেকে টেনে তোলে সে হলো এই বাড়ির বড় ছেলে নাজমুল শেহতাজের কন্যা আয়াত শেহতাজ। নম্রতার বাবা চার বোন এক চার ভাই এক বোন। আয়াতের বাবা নাজমুল শেহতাজ সবার বড়। তার এক ছেলে এক মেয়ে। ছেলে আদিব শেহতাজ আর মেয়ে আয়াত শেহতাজ। মেজ ছেলে ওসমান শেহতাজ, তার এক ছেলে উষান শেহতাজ। সোজা সেজ ছেলে জয়নাল শেহতাজ, তার এক ছেলে এক মেয়ে দুই মেয়ে। আর সবার ছোট ওয়াসিম শেহতাজ, তার এক মেয়ে নম্রতা। সবার ছোট ওয়াসিম ওয়াসিম শেহতাজের, যদিও ওয়াসিম শেহতাজের আরেকটা ছেলে ছিল, সে অ্যাক্সিডেন্টে মারা গেছে। নম্রতার এক ফুফু ফরিদা বেগম, তিনি তিন সন্তানের জননী। বড় মেয়ে সাবিনার বিয়ে হয়েছে দু বছর হয়েছে। মেজ ছেলে সাজিদ, তার ছোট সোহানি নম্রতার বয়সী। এখনো তারা এলাকার যৌথ পরিবারগুলোর মধ্যে শ্রেষ্ঠ। বাড়ির সকলে যেন একই সুতায় বাঁধা। আয়াতের ডাক ডাকে নিজের ভাবনা থেকে বেরিয়ে এলো নম্রতা। নমু নমু, এই নমু, কি এত ভাবছিস? নম্রতা চোখ মুখ মুছে ঠোঁটে হাসি নিয়ে আয়াতের দিকে ঘুরে দাঁড়ালো। ওকে জড়িয়ে কাদু কাদু মুখ বানিয়ে বলল, ভাবছি শীতকাল চলে এসেছে, কিন্তু এখনো একটা বিয়ের দাওয়াত পেলাম না। তোমাকে বিয়ে দিয়ে দিলে কেমন হয়? হাত বাড়িয়ে নম্রতাকে জড়িয়ে ধরে হেসে জবাব দেয়, তা বিয়ে হওয়ার যেতেই পারে, কিন্তু পাত্র হতে হবে বিল্লাল আব্বাস খানের মতো। এই এডলফ খানের মতো হলে কিন্তু কন্যা কিছুতেই রাজি হবে না, বলে দিলাম কিন্তু। ওহে বালিকা। আয়াতের কথা শেষ না হতেই অট্টহাসির শব্দ শুনতে শোনা গেল। নিম্রতা হাসি ভাবের মুখে দেখে তাকিয়ে আয়াত নিজেই হাসল। সে জানে তবে তার বোন কি ভাবছিল। তার ছোট বোনটা নিজের ভাইয়ের মৃত্যুর জন্য নিজেকে দোষারোপ করছে। নিজের ভিতরে এসব কষ্ট চেপে রাখে, কখনো বুঝতে দেয় না কাউকে। আয়াত এসব বুঝে তার ছোট বোনকে কষ্ট কমাতে চায়।